দেখো, bpsc TRE 4.0 তার যে মেন এক্সাম, সেই মেন এক্সাম নিয়ে একটা গুরুত্বপূর্ণ তথ্য এসেছে, অর্থাৎ একটা গুরুত্বপূর্ণ নিউজ এসেছে যে TRE 4.0 পরীক্ষা কখন হতে পারে, কখন ফর্ম ফিল আপ হতে পারে, সেই নিয়েই আজকের ভিডিও। তো যেহেতু এই তথ্যটি পেলাম, তাই মনে হলো যে তোমরা অনেকেই রয়েছো যারা bpsc TRE 4.0 pass করে রয়েছো এবং তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে কখন ফর্ম ফিল আপ হতে পারে এবং কখন মেন এক্সামটা হতে পারে। আজকে যে তথ্যটি উঠে এসেছে তাতে করে যেটা রয়েছে আমি একটু দেখেই বলে দিচ্ছি। মোটামুটি bpsc TRE 4.0 12ই ফেব্রুয়ারি থেকে 28শে ফেব্রুয়ারির মধ্যে অনলাইন ফর্ম চলে আসবে। 12ই ফেব্রুয়ারি থেকে 28শে ফেব্রুয়ারির মধ্যে অনলাইন ফর্ম চলে আসবে ওয়েবসাইটে, তখন অনলাইন ফর্ম ফিল আপ করতে হবে, ঠিক আছে। এরপর 26 থেকে 30শে মার্চ, 26 থেকে 30শে মার্চ এর মধ্যে TRE 4.0 main যে এক্সাম, সেই এক্সাম কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। কোন কোন স্ট্রিমগুলোর হবে? প্রাইমারি, মাধ্যমিক আর টিজিটি পিজিটি, ঠিক আছে। প্রাইমারি, মাধ্যমিক, টিজিটি পিজিটি প্রত্যেকটাই পরীক্ষা কিন্তু ওই 26 থেকে 30শে মার্চের মধ্যে হবে, ঠিক আছে। তো এই নিউজটি যেহেতু এলো, আমার মনে হলো যে তোমাদের সাথে একটু শেয়ার করে দেওয়া দরকার আছে। তোমরা অনেকেই প্রিপারেশন নিচ্ছ, তোমরা দেখো একটা ধাপ এগিয়েই গেছো, প্রিলি হয়ে গেছে, প্রিলিতে পাস করে গেছো, এখন শুধুমাত্র TRE 4.0 main এক্সামটা বাকি রয়েছে। মেন এক্সাম নিয়ে আমি আগে অনেক ভিডিও দিয়েছি। এরপর তোমাদের যদি কোনো কিছু জানার থাকে, কোনো কিছু জিজ্ঞাসা থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে রাখো, আমি সেই রকম ভিডিও তোমাদেরকে দিয়ে দেবো এবং তোমাদেরকে যতটা গাইড করার আমি করে দেবো, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো নিউজ এলে তোমাদের সাথে শেয়ার করে দেবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।